Abdullah dairy farm পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম জানিয়ে আজ অনেক দিন যাবৎ আপনাদের মাঝে আমি ইউটিউব লাইভে আসতে পারি না, আসলে আমার শারীরিক প্রবলেমের কারণে একটু আপনাদের মাঝে আমি উপস্থাপন অনেক দিন যাবৎ হতে পারতেছি না। দেখা যাচ্ছে কম কম আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিচ্ছি। জাস্ট আজকে রাত 11টা 31 মিনিটে হঠাৎ করে মনে চাইলো যে প্রিয় দর্শক ভাইদের সাথে আমি একটু লাইভে যুক্ত হই, একটু কথা বলি, ভাইয়েরা কেমন আছেন। এই উদ্দেশ্যে আমি আপনাদের মাঝে আসলে একটি জার্সি, আসলে আব্দুল্লাহ ডেইরী ফার্ম মানে তো জানেন যে সর্বোচ্চ জাতমানের গরু নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করে। আসলে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এটা আপনার 6 মাস প্লাস গাভিন, 6 মাস 10 দিনের মতো গাভিন। আপনার সবেমাত্র একটি দাঁত ভাঙছে, আর একটা দাঁত হয়তো উঠবে। আসলে আমার ঠিকানাটা আপনারা অনেকে জানতে চান যে আসলে আমার ঠিকানাটা কোন জায়গা। আসলে আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা থেকে 5 কিলো ভিতরে, গ্রাম ছোট পাতলার সাথিয়া থানার মধ্যে পড়ছে। শিলন্দা বাজারের পরেই আমার ফার্মটা পড়ছে। আসলে এই দেখেন উলান পালানের একটু অলরেডি উলান পালানের গঠনটা একটু খেয়াল করেন। আসলে রাত্রের আধারে আপনাদের মাঝে আমি জাস্ট একটা লাইভ করে দেখাচ্ছি, কারণ আসলে সময়ের অভাবে আমি আপনাদের মাঝে ওইভাবে উপস্থাপন করতে পারি না, বর্ণনাও দিতে পারতেছি না। সালমান, এটার দাম কত বড় ভাই? এটার দাম বড় ভাই আসলে আমার সাথে পার্সোনালভাবে আপনি কথা বলেন, এখানে দাম বললে উলটপালাট। আসলে দাম আপনাদের মাঝে আমি এখানে বলতে পারলাম না ভাই, সরি। আমার সাথে পার্সোনালভাবে একটু যোগাযোগ করেন। আসবো ভাই খুব তাড়াতাড়ি আপনার ওইখানে ইনশাল্লাহ। বড় ভাই আরিফুল ভাই, আরিফুল ইসলাম, ধন্যবাদ ভাই, আসেন ইনশাল্লাহ, দোয়া রইল ভাই আমার বাসায় আসার জন্য। আসলে আপনাদের মাঝে আমি উপস্থাপন দেখা যাচ্ছে সীমিতভাবেই করার চেষ্টা করি, কারণ ভালো জিনিস ছাড়া আমি কোনো সময় আপনাদের মাঝে আমি উপস্থাপন করি না। কারণ ভালো জিনিস আসলে আব্দুল্লাহ ডেইরি ফার্মে পাওয়া যায়, এটা আপনারা জানেন। কারণ ভালো জিনিস ছাড়া আপনাদের মাঝে আমি উপস্থাপন করি না, আর করার চেষ্টাও করি না কোনোদিন। আসলে কালেকশন যদি ভালো মন মতো না হয়, আসলে আমি নিজেই আমার ভিউয়ার্স কিংবা কাস্টমার ভাই বোনদের জন্য আমি কোনো সময় কালেকশন করি না। কারণ কালেকশন যদি আমার মন মতো না হয়, আমার কাস্টমার নিয়েও আসলে স্যাটিসফাই হয় না। ভালো কিছু দেই বিদায় আজ ইনশাল্লাহ ছোট মানুষ আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো কিছু একটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক দূর পৌঁছায় গেছি, এটাই দোয়া করবেন। কারণ জাতমানের গরু আপনাদের অনলি ওয়ান পিস করে আমি দেখাই। আসলে দেখা যাচ্ছে আমার দেখা যাচ্ছে কিছু কিছু কাস্টমার আছে, দেখা যাচ্ছে আমাকে অগ্রিম টাকা দিয়ে হয়, আমি তাদের দেখা যাচ্ছে আপনার তাদের টাকার যে একটা অর্ডার থাকে আপনার, সেই অর্ডারের মাল দিতে আমার দেখা যায় হিমশিম খাইয়া যেতে হয়। অনেক লোক বলে যে জার্সি গরু কেমন হয়, জার্সি গরু আসলে কি বলবো ভাই, আসলে জার্সি তো সবাই এখন ইয়ে করে, আসলে আব্দুল্লাহ ডেইরি ফার্মের মতো জার্সি কয়জন বিক্রয় করে এটা শুধু আমি বলবো না, এটা আপনারা দর্শক ভাইরা বিচার করবেন। আজকে একটা ভিডিও আপলোড দেওয়া দেখলাম একটা মানুষে, আসলে বললাম না নাম, মনে হয় খনি, আসলে খনির জায়গায় একমাত্র আব্দুল্লাহ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী ইনশাল্লাহ আপনাদের মাঝে সব সময় কালেকশন করে ভালো জিনিস। আসলে আমরা নিজের জিনিসকে কোনো সময় ভালো বলবো না, এটাই আসলে বিবেচনা করবেন আপনারা। আসলে কি জিনিস আসলে আব্দুল্লাহ ডেইরি ফার্ম বিক্রয় করে থাকে এটা আপনারা জানেন। আরও অনেকের জানার দরকার আছে যে আসলে ভালো জিনিস একটু টাকা দিয়ে মূল্য করতে হয়, এটা আপনারা জানেন। আসলে আমার খামারে আমি যে বলি যে আমার খামারে অলস টাইম 20-25টা জার্সি গাভী থাকে, এটা আসলে সত্যি কি মিথ্যা আপনারা একটু জাস্ট একটু লক্ষ্য করেন। একটু দাঁড়ান, আমি আপনাদের মাঝে আমি আমার খামারের ভিডিওটা আমি দেখাচ্ছি নতুন আমার বাড়ির। এই দেখেন সুপ্রিয় দর্শক ভাইরা, আসলে আমার এই যে খামারের রাতের পরিবেশটা দেখেন। এই একটা গরু 8.5 মাস গাভীন বর্তমান, সর্বোচ্চ জাতের একটা গরু। আসলে আপনারা কি মনে করেন জানি না, আসলে দেখেন তো এই মাথার গরু কারো কাছে আছে নাকি? আসলে আমরা বলবো, আমি বলবো না, জাস্ট আপনারা বিবেচনা করবেন, বিবেক আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি, আপনারা এটা বলবেন যে আসলে সাগর ভাইয়ের কি কালেকশন। আর আসলে মন খুলে অনেক কথাই বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারি না, মানুষের অনেক জায়গায় বেজে যায় ভাই। আমার খামারের সার দেখেন, বকনা বাচ্চা সবই আল্লাহর রহমতে আপনাদের জন্য আমি কালেকশনে রাখি। এই যে দেখেন আমার গাভীর সার কতটা স্মার্টলি তাকায় আছে আমার কাছে, আমাকে দেখছে যে আসলে কি। আপনাদের যদি ব্রিডিং করার জন্য সার প্রয়োজন হয় ইনশাল্লাহ আব্দুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সার গরু আমি উপস্থাপন করতে পারবো, আমি দিতে পারবো আপনাদের জন্য। এই দেখেন আমার খামারে যথেষ্ট পরিমাণ আপনাদের জন্য আমি গরু রাখি। হয়তো আমার আর একটা খামার নতুন আমার শ্বশুর বাড়িতে হয়েছে, এটা আপনার ওখানে অলস টাইম জার্সি থাকে। বর্তমান আমার খামারে পানি আসার কারণে আমি এখানে বর্তমান গরু একটু কম উঠানোর চেষ্টা করছি। আসলে জার্সি, জার্সি আর জার্সি, জার্সি আমাকে সবাই বলে যে জার্সি সাগর। আসলে দোয়া করবেন ভাই, আপনাদের দোয়ায় এই একটা গরু শুয়ে আছে, 25 প্লাস দুধ আছে, সাথে ষাঁড় বাচ্চা। চাইলে এই গরুটা আপনারা কেউ ক্রয় করে টুক করে ক্রয় করে নিতে পারবেন। সর্বোচ্চ জাতমানের গরু, আসলে 25 প্লাস দুধ আছে আপনাদের। আপনাদের যদি দুধের গরু দরকার হয় ইনশাল্লাহ আব্দুল্লাহ ডেইরি ফার্মে চলে আসবেন। আর আব্দুল্লাহ ডেইরি ফার্মের লোকেশন সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা থেকে 5 কিলো, 5 কিলো হলেই ইনশাল্লাহ আপনার। আর আপনারা বাঘাবাড়িতে আসে আমাকে নক দিবেন যে ভাই আমি আপনার উদ্দেশ্যে আপনার বাসায় আসতে চাই, ইনশাল্লাহ আমি বাঘাবাড়ি থেকে আপনাদের রিসিভ করে আনবো। এতটুকু দোয়া করেন, ভালোবাসা আপনাদের সবসময় আপনাদের পাশে থাকবো। আর আসলে আমি কি বলবো ভাই, মানুষ অনেক কথায় অনেক কিছু বলে ভাই, আসলে মিষ্টি কোথায় আসলে চিড়ি ভেজে না যেমন। আসলে আপনাদের সবসময় নিজের টাকা নিজেরই সবসময় যাচাই বাছাই করে জিনিস ক্রয় করবেন, কোনটা বাঘাবাড়ির, কোনটা ইন্ডিয়ান, কোনটা কসবার, সব কিছু চেষ্টা ভাবনা করে ইনশাল্লাহ গরু কেনার চেষ্টা করবেন। আসলে আপনাদের ভালোবাসাই হলো সর্বোচ্চ ভালোবাসা। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ ভোলার মতো না। অনেক ভালোবাসা দিছেন, অনেক রেসপেক্ট সম্মান দিছেন। আসলে আমি এই ছোট মানুষ, এতটা আপনাদের ভালোবাসার যোগ্য মানুষ কি আমি জানি না সঠিক। আর আমি আপনাদের একটাই অনুরোধ করব যে যেখান থেকেই গরু ক্রয় করবেন ইনশাল্লাহ দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আসলে কে কেমন তার হাল হাবাব একটু আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আমি যে গরুটি আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি 6 মাসি গাভিন, ওই গরুটা যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা এই জার্সি গরুটি ক্রয় করতে পারবেন। আসলে জাতমানের জিনিস নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি উপস্থাপন করি। জাতমানের জিনিস না হলে আমি আপনাদের মাঝে আমি উপস্থাপন করব না, এটা আপনারা জানেন। কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্মের একটা সুনাম আছে সারা বাংলাদেশে, 64 জেলায় ইনশাল্লাহ আব্দুল্লাহ ডেইরি ফার্মে এক নামে চেনে আর এক নামে পরিচয় হয়েছি। আর আপনাদের একটাই অনুরোধ জানিয়ে আপনারা সবসময় চেষ্টা করবেন এই খামারমুখী হয়ে আপনারা আসলে আমার অনেক কাস্টমার, অনেক ভাইরা অনেকভাবে ঠকছে। দেখা যাচ্ছে অনেক লোক বলে যে আমার কাছে যে গরু আছে বাংলাদেশে নাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, অমুক চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ। তো ভাই ওটা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না ভাই। আপনারা যে যেখান থেকে আসবেন সরজমিনে আমার খামার ভিজিট করে দেখবেন, দেখবেন যে কি জিনিস আসলে আব্দুল্লাহ ডেইরি ফার্মে কালেকশন করে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, আপনারা নিজেরা একা আসবেন, আপনারা কেন দালাল ধরে আপনারা আমাদের খামারমুখী হন? কারণ দালাল আসলে 10-20 হাজার টাকা আপনাদের <coughs> থেকে নিয়ে দিতে হয় আমার। তো এটাই অনুরোধ, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পাইছি। আর আমার একটাই অনুরোধ, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, আর আপনাদের বন্ধু বান্ধবদেরকে দেখানোর অনুরোধ জানিয়ে। আর ইনশাল্লাহ আমার অনেক বড় ভাই অনেকবার আমাকে কল দেয়, দেখা যাচ্ছে আমি একটু কি বলবো বিজি থাকার কারণে আপনাদের আমি কল, দেখা যাচ্ছে কল SMS আমি রিপ্লাই দিতে পারছি না। আমাকে আন্তরিকভাবে একটু আপনারা মাফ করবেন। হয়তো শরীরটা একটু সুস্থ হলে আপনাদের মাঝে আমি আরও কিছু ভালো কিছু উপস্থাপন করব। গরুগুলো ক্রয় করছি। আসলে আমার ভয়েসটাও এরকম <clears throat> একদম হয়ে গেছে, ঠান্ডা লেগে গায়ে ঠান্ডা জ্বর, আসলে বৃষ্টি ভেজার কারণে আপনাদের ভালোভাবে আমি ভয়েসটা দিতে পারছি না। আসলে পেটে আসতেছে অনেক কথা, কিন্তু মুখে বলতে পারতেছি না। তো একটাই আপনাদের অনুরোধ, যে যেখান থেকে গরু ক্রয় করবেন, আর ইনশাল্লাহ আপনাদের গুড নিউজ আছে সামনে, হয়তো কিছুদিনের মধ্যেই আমার গরুগুলো আপনার ইনশাল্লাহ আপনার সে রেশম বাড়ির বাতান এলাকায় চলে যাবে। দোয়া করেন এতটুকু যেন আপনাদের মাঝে আমি সবসময় ভালো কিছু উপস্থাপন করতে পারি, এই আশা নিয়ে আমি সবসময় আপনাদের কাছে আমি অনুপ্রেরণায়। আর আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাল্লাহ আপনারা আমার কমেন্ট সেকশনে এসে আপনি কমেন্ট করে ভাই বলবেন যে সাগর ভাই এটা আপনার ভুল, ইনশাল্লাহ আমি সংশোধন করার চেষ্টা করব। আসলে ভাই হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, মানুষ সবাই সমান না ভাই। আসলে মানুষের ভিতরে না গিয়ে আসলে বাজে কমেন্ট না করে, বাজে মন্তব্য না করে ইনশাল্লাহ আমার বাসার একটা চা খাওয়ার একটা দাওয়াত রইল আপনাদের। এটাই আমি অনুরোধ করব যে সবসময় আপনারা ইনশাল্লাহ যে যেখান থেকে, আমি বলবো না যে আমার কাছ থেকে গরু ক্রয় করেন, আমি এটাও বলবো না। আপনাদের টাকা আপনাদের ব্যথা, আপনারা যে জিনিস যেখান থেকে পাবেন ভালো জিনিস সেটাই ইনশাল্লাহ ক্রয় করবেন, আমার কোনো আফসোস নাই বড় ভাই। কারণ এটাই অনুরোধ, আপনারা এই যে অনেক লোকের আছে দেখা যায় যে ভাই যার কোনো গরু নাই, এক কথা হকারি, হকারি বোঝেন, হকারি, এই দেখা যাচ্ছে শহর অঞ্চলে গ্রাম অঞ্চলে গিয়ে গিয়ে দেখা যাচ্ছে আপনার মানসির গরু ভিডিও দিয়ে বলে যে গরু আমি কিনছি, আসলে ওটা একটা পুরাই সিটার। আপনারা আসলে কি বলবো, আপনারা এখন একটা আসলে বড় একটা ইউটিউবার, বর্তমানে এখন এইসব ব্যবসা করে খাচ্ছে বড় ভাই। তা আপনারা ওই সিটারের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। ওই সিটার হলো একবারে মনে করেন যে একবারে স্মার্ট সিটার, স্মার্ট সিটার বোঝেন, একবার স্মার্ট দালাল সিটার। তে আসলে আপনাদের একটাই অনুরোধ জানিয়ে আমি যে যে যেখান থেকে আসবেন সরজমিনে খামারমুখী হবেন, জিনিস ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের কাছে থেকে আপনাদের কেউ ঠকাইতে পারবে না। আর আসলে জানেন যে Abdullah dairy Farm কি জিনিস কালেকশন করে, ভালো জিনিস কালেকশন না করে আপনাদের মাঝে আমি উপস্থাপন করি না। আসলে অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বাজে, হয়তো 11টা 44 বাজে। আসলে কে কোথায় থেকে দেখছেন একটু, আর আমার ভয়েসটি ক্লিয়ার আছে কি না, আমি আসলে আমার ভয়েসটা খারাপ, কিন্তু তাও একটু যদি ক্লিয়ার না থাকে একটু আমাকে কমেন্টস করে ইনশাল্লাহ জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন ইনশাল্লাহ একটু কমেন্ট সেকশনে একটু এসে বলবেন। আসলে ভাই একটাই অনুরোধ আপনাদের, সব সময় ভালো কিছুর জন্যই আপনাদের আমি উপস্থাপন করি। আসলে অনেক মানুষের শত্রু হয়ে গেছি ভাই, আসলে অনেক মানুষের বিপদ হয়ে গেছে। আমি ভালো ভালো ব্যবসা করে দেখে অনেক লোক গরু বিক্রয় দেখা যাচ্ছে যে তার কমে গেছে আমার কারণে। কি বলবো ভাই, অনেকে অনেক টাকা আমাকে ইয়া দেখায়, লোভ দেখায়, কিন্তু আমি তো ভাই ওই টাকার লোভী লোক না ভাই। কে দোয়া করবেন। এই গরুটা আসলে 8.5 মাস গাভিন, আপনারা চাইলে এই গরুটিও বিক্রয় হবে, এই গরুটিও ক্রয় করতে পারবেন। আমার বাসায় ছিল, আমি 25-26 দুধ দোয়াইছি, ইনশাল্লাহ এবার আশা করি যে 28-30 পাবো। এখন আল্লাহ মালিক, দেওয়ার মালিক একজন, সব কিছুর মালিকই একজন, আমরা মনে করি এটাই। আসলে আপনাদের মাঝে আমি সবসময় ভালো কিছুর জন্যই আমি আপনাদের দেখাই। আর আপনাদের লাস্ট আর একটা কিছু বলবো যে আমার যে গরুটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আনছি, সেই গরুটাই আমি এখন দেখাবো আপনাদের মাঝে। আপনারা আর একটু সময় নিয়ে আমার সাথেই থাকেন, ইনশাল্লাহ দেখার সুযোগ করে দিচ্ছি। এই দেখেন আপনাদের মাঝে আসলে গাভীটি আসলে শুয়ে পড়ছে, কিন্তু আপনারা ওইভাবে একটু দেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়তো ভালো লাগবে আপনাদের। এখন যেটা আছে আল্লাহর রহমতে খুব ভালো একটা গরু।
এই গরুটি আসলে মিনি জার্সি বলে, সর্বোচ্চ জাতের একটা গরু। আপনারা হয়তো সরজমিনে আসলে আর একটু ভালো লাগবে। আসলে জানেন যে Abdullah dairy Farm মানেই একটা জার্সির জন্য একটা বিখ্যাত প্রতিষ্ঠান, বিখ্যাত জায়গা। আসলে অনেক রাত হয়ে গেছে, আসলে অনেক ভাইরা এখন বর্তমান দেখা যাচ্ছে আপনার ডিউটি থেকে বাসায় আসছে। জাস্ট তাদের মাঝে আমি একটু উপস্থাপন করলাম, হয়তো দেখে শুনে বুঝে আসলে অনেকেই অনেক জার্সি গরু ক্রয় করতে চায়। আসলে দেখা যাচ্ছে যে ভালো জায়গা, ভালো বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছে না, তাদের জন্য ইনশাল্লাহ যে আসলে সর্বোচ্চ জাতের একটা জিনিস নিয়ে আপনাদের মাঝে আমি থাকি, চেষ্টা করি। আসলে পাশেরটা গরু আসলে জার্সি, আসলে এটা বিক্রি বিক্রি হয়ে গেছে, আমার এক প্রাণপ্রিয় বড় ভাই নিয়ে নিছে। আসলে নামটা বলতে পারলাম না, সরি, সে নাম বলতে মানা করছে। আসলে দেখানোর উদ্দেশ্যে তাকে দেখালামও না বা গরুটা ওইভাবে। আমি জাস্ট আপনাদের এই পাশেরটা আছে, আসলে আছে, এই গরুটা আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। Hot hot. এই দেখেন উলান পালান দেখেন, 6 মাসে উলান পালান কি আসছে, আর মাজার স্টাইলটা কি একটু দেখেন। আসলে দেখলে বুঝতে পারবেন, আসলে লাইটে যেরকম দেখা যাচ্ছে বাস্তবে আরো ভালো ইনশাল্লাহ। আপনারা বাস্তবে আসলে আরো ভালো পাবেন, ভালো বুঝতে পারবেন। আসলে উলান পালানের চারটা নিপুলের স্ট্রাকচারটা একটু খেয়াল করেন ভাই। আসলে কি বলবো, চামড়া টান দিলে বেলুনের মতো লড়ে, দেখছেন? আসলে এতটা রবার্ট বলে আসে কি, দেখছেন? আসলে এই গরুটি আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি, আপনারা চাইলে খাচ্ছে দাচ্ছে, তার জাবর আছে শরীরে, খুবই ভালো, খুব একটা জাতের একটা গরু। আপনারা চাইলে এই গরুটি ক্রয় করতে পারবেন Abdullah dairy Farm থেকে। তে আজ আপনাদের মাঝে এই পর্যন্তই, বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য আমারও দোয়া ভালোবাসা রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।